বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সূরা ফাতিহাটি সহিহ শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের অনেক ভাই আছে সূরা ফাতিহাটিও শুদ্ধ করে পড়তে পারে না। সূরা ফাতিহার মধ্যে অনেক জায়গার মধ্যে ভুল করেই থাকে, যেগুলো ভুলের দ্বারাই হয়তো আমাদের নামাজগুলি সঠিক হয় না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, আলহামদু, অনেকে আছে আমরা আলহামদু বলি, আল এটা আমরা আলা অনেকে বলি, হাম এটাও আমরা হাম হবে না, আলা হাম হবে না, আল হাম, হাটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আলহামদু লিল্লাহি, অনেকে আছি আমরা রিল্লাহি বলি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি হবে না, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলামিন, আটা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব, মিন এটা আমরা তিন আলিফ লম্বা করে পড়ব। আলহামদুলিল্লাহি, লিল্লাহটা আমরা এক আলিফ টেনে পড়ব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। আর রহমা, রহমা, আর রহমা বললে হবে না, আর রহমা হলে এটা শুধু হা হয়ে যাবে, তখন এটা ভুল উচ্চারণ হবে। রাহ এটা গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, মা এক আলিফ টেনে পড়তে হবে। আর রহমা নির রহিম, এখানেও হাটা গলায় চাপ দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি, মাটা আমরা এক আলিফ টেনে পড়ব। মালিকি ইয়াউমিদ্দিন, দিনটা আমরা তিন আলিফ টেনে পড়ব। অনেকে আছে মালিকি কি টান করে, এটা টান হবে না। মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া, ইয়াটা আমরা এক আলিফ টেনে পড়ব। ইয়াকা না'বুদু, নাটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। বুদু এটা কোনো টান হবে না। অনেকে আছে আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এইরকম বলি, ইয়াকা না'বুদু হবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়া, ইয়াটা এক আলিফ টেনে পড়ব। নাস্তাঈন, ইনটা আমরা গলায় চাপ দিয়ে তিন আলিফ টেনে পড়ব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতটির মধ্যেও অনেকে ভুল করেই থাকি, ইহ হিদিনাস বলি, ইহ হিদিনাস হবে না, ইহ দিনাস, ইহ দিনাস। সির, সোয়ারটাকে আমরা ভালো করে মোটা করে উচ্চারণ করতে হবে, সিরা বললে হবে না। সির, রটা আমরা এক আলিফ টেনে পড়ব। তল, তাল বললে হবে না, তল। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম বড় কাফটা আমরা কলকলা করে তিন আলিফ টেনে পড়ব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সিরা, সোয়ারটাকে আমরা মোটা করে উচ্চারণ করব, র এক আলিফ টেনে পড়ব। তল, এখানে তাল বললে হবে না, তল, সিরাতল, সিরাতাল বললে হবে না। সিরাতাল্লাযীনা, লাজি, জিটা পাতলা করব আমরা, জালটাকে পাতলা করব এবং এক আলিফ টেনে পড়ব। সিরাতাল লাজি বললে হবে না, লাজি, সিরাতাল্লাযীনা, লাজি পাতলা হবে। আন আমতা, আনটা আমরা হামজা দিয়ে করব, আম এটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আলাইহিম, আলাইহিমও আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব এবং হিমটা আমরা খাটা করব, এটা টান করা যাবে না। অনেকে আছে আমরা আলাইহিম বলি, এখানে আলাইহিম হবে না, আলাইহিম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রিল, গায়রিল, গাইনটাকে আমরা পুর করে উচ্চারণ করব, মোটা করে উচ্চারণ করব, গাইরিল বললে হবে না। গায়রিল মাগযুবি, দুটা আমরা এক আলিফ টেনে পড়ব, দু বললে হবে না, দালওয়াও পেশ দু হয়ে যাবে তখন। এটা মাগযুবি, দোয়াতকে ভালো করে উচ্চারণ করতে হবে মোটা করে। আলাইহিম, আলাইহিম, আইনটাকে গলায় চাপ দিয়ে হিমটা হিম এটা গুন্না করা যাবে না। আলাইহিম ওয়ালাদ-দল্লিন, দলটাকে আমরা তিন থেকে পাঁচ আলিফ টেনে পড়ব, লিনটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। উ এটা আমাদেরকে টেনে পড়তে হবে, বিন নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না করতে হবে, নাস এটাও আমাদেরকে টেনে পড়তে হবে। অনেকে আমরা আছি কুল আউযু রাব্বিন নাস, জুবি রাব্বিন নাস কেউ কেউ বলেই না, কাজে আমরা এটা আমরা শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস মালিকিন নাস। কিন এটা আমরা গুণনা করব, নাসটা টেনে পড়ব। মালিকিন নাস ইলাহিন নাস। লা এটা আমরা টেনে পড়ব, হিন এটা আমরা গুণনা করব, নাস আবার টেনে পড়ব। ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিন এটাও আমরা গুণনা করব, শাররিল ওয়াস ওয়া what a টেনে পড়ব, খান নাস খান এটা আমরা নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না করব এবং নাসটাও আমরা টেনে পড়ব। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাযী জিটা আমরা এক আলিফ টেনে পড়ব, ইউওয়াসউইসু ফি আমরা টেনে পড়ব, সুদু দু আমরা টেনে পড়ব, রিন নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না করব এবং নাস এটাও আমরা টেনে পড়ব। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনাল জিন এটা আমরা গুন্না করব, ওয়ান এটাও আমরা গুন্না করব, নাসটা আমরা টেনে পড়ব। মিনাল জিন্নাতি ওয়ান নাস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক। প্রিয় বন্ধুরা আমার, এখানে বড় কাফ আমাদেরকে উচ্চারণ করতে হবে। আউ উ, এটা আমাদেরকে আইন গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আমরা অনেকে আছি কুল ছোটো কাপ পড়ি, আবার এখানে আ উ বলি, আ উ হবে না, কুল আ উ উ এইরকম উচ্চারণ করতে হবে। জুবি রব্বিল ফালাক। অনেকে আছি আমরা জুবিটা বলতেই পারি না, জু রব্বিল বলি, এটা জু রব্বিল হবে না, জুবি রব্বিল ফালাক। কুল আউযু বিরব্বিল ফালাক। আপনারাও আমার সঙ্গে পড়বেন। কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক। মিন এটা আমাদেরকে গুণনা করে পড়তে হবে। শাররি মা, মাটা আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। খালাক, কাফটা কলকলার হরফ, যখন কলকলার পাঁচটি হরফ সাকিন করব তখন আমরা ধাক্কা দিয়ে পড়ব। মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়া মিন, মিংটা আমরা গুণনা করে পড়ব। শাররি গ, গ এটা আমরা এক আলিফ টেনে পড়ব। সিকিন ইযা, যাটা আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়াকাব, এখানে বা সাকিন করব, এটাও আমাদের কলকলার হরফ। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ। ওয়া মিন এটাও আমরা গুণনা করব। শাররিন এটাও আমরা গুণনা করে পড়ব। নাফা, ফা এটা আমরা এক আলিফ টেনে পড়ব। সা, সাটা পাতলা হবে এবং এক আলিফ টেনে পড়ব। নাফা রিন নাফফাসাতি ফিল উকাদ। এখানেও আমরা দালটাকে সাকিন করার কারণে আমরা এটা ধাক্কা দিয়ে পড়ব, কলকলা হবে। আপনারা আমার সঙ্গে পড়ুন। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওয়ামিন, মিংটা আমরা গুণনা করব, শাররি হা, হাটা আমরা এক আলিফ টেনে পড়ব। এখানে আবার শাররি, অনেকে আমরা আছি যে এখানেও আমরা শাররিন হা বলি, শাররিন হবে না, এখানে শাররি হা সি দিন ইজা জাটা আমরা পাতলা করব এবং এক আলিফ টেনে পড়ব। হাসাদ, দালটা সাকিন করার কারণে আমরা এটাকেও আমরা কলকলা করে পড়ব, ধাক্কা দিয়া। প্রিয় বন্ধুরা আমার, আমার সঙ্গে পড়ুন। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল, এটা আমরা বড় কাফ উচ্চারণ করব। হুয়াল্লাহু, ওয়াল্লাহ, আমরা অনেকে আছি যে কুল হু আল্লাহু আহাদ বলি, আল্লাহু আহাদ বলি, আল্লাহু হবে না, কুল হু ওয়াল্লাহু আহাদ। এখানে হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব, আহাদ, আহাদ বললে হবে না। আমার সঙ্গে আপনারা পড়ুন। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এখানে সোয়াত উচ্চারণ করবেন, সোয়াতটিকে একটু মোটা করে উচ্চারণ করবেন। আল্লাহু সামাদ বলবেন না, সামাদ বললে হবে না, সেটা ভুল হয়ে যাবে। আমরা আল্লাহু সামাদ, সামাদ এরকমভাবে পড়ব। আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ, লাম ইয়া টান করবেন না, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ইউটা টান করবেন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু, আমাদের অনেক ভাই আছে যে এখানে ওয়ালাম ইয়াকুল্লাহু, লাহু লাটা টান করে, এখানে লাটা টান হবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এখানে হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব ইনশাআল্লাহ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা, দাটাকে আমরা দুই থেকে তিন আলিফ টান করব। আবি বিটাও এক আলিফ টান করব। লাহা বিউ এটাও আমরা গুন্না করব। ওয়াতাব, এখানে বাটাকে আমরা সাকিন করব এবং কলকলা করে পড়ব। আমার সঙ্গে আপনারাও পড়ুন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা এটা আমরা টান করব, আগনা নাটা টান করব। আমরা অনেকে আছি মা আগনা আনহু মালুহু বলি, এখানে নাটা এক আলিফ টান হবে। মা আগনা আনহুমা, অনেকে আছে আনহু মা লুহু, এইরকম যে জায়গার মধ্যে টান নেই ওই জায়গাতেও অনেকে আছে টান করি আমরা। কাজে আমরা যে জায়গার মধ্যে টান নেই ওই জায়গাতে আমরা টান করব না, যে জায়গার মধ্যে টান আছে আমরা ওই জায়গাতেই টান করব ইনশাআল্লাহ। মা আগনা, মা এটা আমরা টান করব, না টান করব, আনহু মা, মাটা টান করব, লুহু হুটাও টান করব আমরা, ওয়ামা মাটাও টান করব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আনহু, এটা আমরা আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব, আনহু বলবো না, আনহু। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা, লাটা আমরা টান করব, না টান করব, রাং এটা গুন্না করব, যা টান করব, পাতলা করব, যাটাকে পাতলা করে পড়ব এবং এক আলিফ টেনে পড়ব। এখানে দেখেন লা না রং যা, এখানে চারটি শব্দ, চারটি শব্দই টান করে পড়তে হবে। সায়াস লা, লা থেকে আরম্ভ যা পর্যন্ত এই চারি চারটি হরফ, চারটি হরফেই টান হবে। সায়াসলা নারান যাতা লাহাব, রাং এটা গুন্না হবে আর তিনটি হরফ টান হবে। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া মরাআতুহু হাম্মালাতাল হাতাব। এখানে আমরা অনেকে অনেকের আমাদের ভুল হয়ে যায়, ওয়া আমরা বলি, এখানে ওয়া আমরা হবে না, ওয়ামরা, ওয়াও মিম জবর ওয়াম, এখানে ওয়া আম বললে লেহনে জলি হয়ে যাবে, এইরকমভাবে পড়া কোরআন শরীফ পড়া যাবে না। ওয়াম র, ওয়াম র, ওয়াম র আতুহু, হুটা টান করব, হাম এটা গুন্না করব, মিম মুসাদ্দাদ ওয়াজিব গুন্না, মা টান করব, হাম্মা, হাটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব, হাম্মা বললেও হবে না, হাম্মা লাতাল হাতব, এটা হাতাব বললে হবে না, হাতাব বললে তা হবে, তা উচ্চারণ হবে, এটা হাতব পুর করতে হবে, কলকলা করতে হবে, ত। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি, এটা আমরা এক আলিফ টেনে পড়ব, জি টেনে পড়ব। অনেকে আছি ফি জি দিহা, জি দিহা বলে, জি টান হবে, ফি টান হবে। ফি জি দিটা আবার টান করা যাবে না। অনেকে আছে ফি জি দি হা দি টান করে, এই দিটাও টান করা যাবে না। ফি জি দিহা এরকম হবে। হাম হাব, ফি জি দিহা হাবলুম, এখানে বড় হাটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। লুম এটাও গুণনা করব, মিম এটাও গুণনা করব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো প্রিয় বন্ধুরা আমার, কোরআন শরীফকে সহিভাবে পড়ার জন্য এবং পড়ানোর জন্য আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সবাই কমেন্টে লেখেন আমিন। ভিডিওটির দ্বারায় যদি একটু উপকার হয়ে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।